জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। কাছে আসো বাবা, তুমি আগে একটু প্রিয়াটা পিঁড়িটাকে দেখাও। আর এই যে পিঁড়িটা, এটা স্পর্শ করেও নিজেকে পুলকিত মনে করছি। আমি কাকাবাবুর কাছে যাব। কাকাবাবু, ওই পিঁড়িটা, এই পিঁড়িটার রহস্যটা কি আপনি বলুন।
আমাদের গোপালগঞ্জ সাব ডিভিশন, এখানকার তালতলা বাড়িতে এই পিঁড়িটায় গুরুচাঁদ ঠাকুর আমাদের বাড়িতে যখন এসেছিলেন, এই পিঁড়িটার উপরেই উনি ওনাকে বসতে দেওয়া হয়েছিল।
হুম, মানে এই পিঁড়ির উপরে যখন গুরুচাঁদ ঠাকুর আপনাদের বাড়িতে আসতেন, তিনি তো একবার দুবার না, বারবারই তো আসতেন।
হুম, হ্যাঁ, এসেছিলেন, ওই পিঁড়িটাই বসেছেন।
এই পিঁড়িটার উপরেই ঠাকুর বসতেন।
হুম
আর এই পিঁড়িটাকে আপনারা এখনো ওখান থেকে নিয়ে এসেছেন, মানে আপনার বাবা নিয়ে এসেছে, এইটাকে এইভাবে নিয়ে এসেছে
হুম এক কাঠের, কাঁঠাল কাঠের।
এক কাঠের। বাহ! আমি একটু পিঁড়িটাকে একটু আলো আলোতে যাই, পিঁড়িটাকে একটু দেখানোর চেষ্টা করছি।
তেরোশো
এই পিঁড়িটায় গুরুচাঁদ ঠাকুর বসতেন।
তেরোশো ছত্রিশ সাল।
এই যে দেখুন, এখানে একটা চিহ্ন, একটা ইয়ে আছে, সতেরো এগারো ছত্রিশ, তার মানে এটা একটা তারিখ দেওয়া রয়েছে। এটা যদিও এই পিঁড়িটা
হুম।
এখনো সেই ওজন। তো আমরা গুরুচাঁদ ঠাকুর এই পিঁড়িতে বসছেন, আর সেই পিঁড়িটা আজকে আমি স্পর্শ করছি। এটা হয়তো এই বাড়ির মানুষ সচেতন ছিলেন বলেই তারা দেশ ভাগ হয়ে দেশ ভাগ হয়েছে, দেশ ছেড়ে চলে এসেছেন, কিন্তু গুরুচাঁদ ঠাকুরের স্মৃতিকে সঙ্গে আনতে ভুলে যাননি। তাই গুরুচাঁদ ঠাকুরের স্মৃতিকে সঙ্গে রেখে তার নির্দেশ মতো সমস্ত কাজকর্ম এ বাড়িতে এখনো করে যাচ্ছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।